রাজধানীতে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়ে কান্নাকাটি। তীব্র দাবদাহে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ অনুষ্ঠিত হয়েছে রাজধানীতে। চলমান প্রচণ্ড তাপ প্রবাহের কারণে অতিষ্ঠ মানুষ সৃষ্টিকর্তার অনুগ্রহ লাভের জন্য নামাজ শেষে দুহাত তুলে কান্নাকাটিও করেন। বুধবার 24শে এপ্রিল সকালে রাজধানীর যাত্রাবাড়ি কামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা প্রাঙ্গণে নামাজের ইস্তিসকা অনুষ্ঠিত হয়। এতে মাদ্রাসার শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকাবাসী অংশ নেন। দুই রাকাত নামাজের আগে নসিবতপূর্ণ বক্তব্য দেওয়া হয়। পরে দুই রাকাত নামাজে ইস্তিসকা আদায় করে মুসল্লিরা। নামাজ শেষে আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে মোনাজাত করেন। চলমান প্রচণ্ড দাবদাহের কারণে অতিষ্ঠ মানুষ সৃষ্টিকর্তার অনুগ্রহ লাভের জন্য এ সময় দুহাত তুলে কান্নাকাটিও করেন। নামাজের অংশ নেওয়া স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে অনাবৃষ্টির কারণে মানুষ, পশু পাখি সহ সবাই খুব কষ্টে আছেন। এজন্য তারা বৃষ্টির আশায় নামাজ পড়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন অনাবৃষ্টিতে লোকেদের নিয়ে মাঠে বেরিয়ে যেতেন এবং ইস্তিসকা তথা বৃষ্টি প্রার্থনার জন্য নামাজ আদায় করতেন, যা জানা গিয়েছে বুখারী ও মুসলিম শরীফ থেকে।